আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকা। সুপ্রিয় হোমিওপ্যাথিক চিকিৎসক ছাত্রছাত্রী ভাই বোনেরা, অনেক দিন আপনাদের সাথে কথা হয়নি। আজকে একটা গুরুত্বপূর্ণ কেস নিয়ে হাজির হয়েছি। ঘন ঘন প্রসাব এর একটি রুগী। আমরা এই একটি কেস টেকিং আলোচনা করব। বারবার ব্যর্থ হওয়া একটা রুগী, যিনি অসংখ্য চিকিৎসককে দেখিয়েছেন এবং দু হাজার পনেরো সাল থেকে এখন দু হাজার একুশের কাছাকাছি, অর্থাৎ দু হাজার বিশের ডিসেম্বর। সুতরাং অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু সে হতাশাগ্রস্ত হয়েছে। একজন সাধারণ রুগী, তিনি একেবারে বড় ধরনের একজন চিকিৎসকের মতো একটা রোগীলিপি করেছেন এবং সর্বশেষ আমার এক ছাত্র এর মাধ্যমে আমার কাছে এসেছেন। আমি এই কেসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আমি একটা ছবির মতো কেস আমি এখানে দেখেছি এবং বিগত ডাক্তাররা যে অসফল হয়েছে তার পেছনে কিছু কারণ ছিল, সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরব। আমরা আগে পুরো কেসটি দেখে নেই। ঘন ঘন প্রসাব পনেরো সাল থেকে, আগের পনেরো সাল থেকে কিছু না, ব্যথা জ্বালা কিছু নেই, পরিমাণে স্বাভাবিক, কোদ দেয়া লাগে না, দিনে আট থেকে দশ বার, রাতে এক থেকে দুবার, মাঝে দু হাজার ষোলো আরও বেশি দিন। এভাবে দু হাজার আঠারো শেষের দিকে অবস্থা আরও খারাপ হয়ে যায় তার। ইউরোলজি ডাক্তার দেখান এবং রিপোর্ট করার পরে তারা বলেছে খুব ভালো আছেন। দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে মাজা ও পেট ব্যথা, ডান দিক, কিডনি ইত্যাদি ইত্যাদি ব্যথা ছিল এবং চিকিৎসকের কাছে গিয়েছেন এবং চিকিৎসক অনেকগুলো রিপোর্ট দিয়েছেন এবং সেগুলো নর্মাল এসেছে, তবে অ্যালবুমিন ট্র্যাস বেশি এসেছে। এরপরে দু হাজার বিশ সালে মার্চে মাজা ব্যথা ডান থেকে বামে গেলে আবার তিনি আলট্রাসাউন্ড করান এবং রিপোর্ট নর্মাল পান। এবং আসলে মাজা ব্যথার জন্য আলট্রাসাউন্ড করতে হয় না, I mean কী করেছে জানি না। তবে প্রস্রাবের পরিমাণে পনেরো থেকে ষোলো বার, রাতে দুই থেকে তিন বার, গরমে ঠান্ডায় আরও বেশি। মানসিক লক্ষণ দেখুন, সে একজন রুগী কিন্তু খুব সুন্দর করেই লিখেছেন। আত্মবিশ্বাস কম, কোনো কাজ করলে বারবার মনে হয় ঠিক মতো করেছি তো। ছোট থেকে লক্ষ্য করি যে সব সময় হাতের আঙ্গুলগুলো খুব কাঁপে। বর্তমানে এক নতুন কোনো কাজ বা নতুন লোকের সাথে সাক্ষাৎ করতে গেলে, ঝগড়া দেখলে তার বুক কাঁপে, ধরফর করে।
সুখ দুঃখ অল্পতেই কান্না আসে, অ্যাংজাইটি বেশি এবং সে যে কোনো বিষয়েই অল্পতেই নার্ভাস ফিল করে, সবসময় তাড়াহুড়ো করে এবং সবসময় বর্তমানে বুক বুক ধরফর করতেছে, যে কোনো চিন্তা ভাবনা তার মধ্যে বেশি। আচ্ছা, এবার আসি পারিবারিক ইতিহাস। বাবার ফুফুর হাঁপানি ছিল এবং নর্মালি মারা গেছে। বোনের গলায় ক্যান্সার হয়েছে এবং অপারেশনের পর ভালো আছে। ছোট ভাই বোনের টিউমার হয়েছিল, অপারেশন করার পরে ভালো আছে। মা বর্তমানে স্ট্রোক করেছে এবং ডান সাইড অবশ হয়ে আছে। তার বাম গাল ও কানের নরম ওয়ার্ডস বা আঁচিল রয়েছে। আমার ছোটতে শোনা মতে পায়ে খুব, আচ্ছা আমি বুঝতে পারিনি, অর্থাৎ হলো তারা চুলকানি ছিল এবং ক্রিম ব্যবহার করার পরে ভালো হয়েছে এবং বর্তমানে তারা ভালোই আছে এবং কোনো ইঞ্জেকশন নেননি। দু হাজার আঠারোতে জন্ডিস এবং টাইফয়েড হয়েছিল, অ্যান্টিবায়োটিক ও ইউনানি ওষুধ খেয়েছিল এবং তার শরীরে প্রোল্যাকটিন হরমোনের বেশি রয়েছে। নর্মালি সতেরো থাকার কথা, তার আছে পঁচিশ। এখানে আমি একটা জিনিস বলি, প্রোল্যাকটিন হরমোনের একটা কাজ, সেটা হলো এটা সাধারণত মহিলাদের ব্লাডে বেশি দেখা যায়, কারণ হলো যখন প্রেগনেন্সি এবং প্রসবকালীনের পরে, অর্থাৎ দুগ্ধের পরিমাণ বাড়ানোর জন্য প্রোল্যাকটিন হরমোনটা বেশি প্রয়োজন হবে। তবে প্রোল্যাকটিন হরমোন যদি পুরুষের শরীরে বেশি দেখা যায়, সেক্ষেত্রে অনেক সময় স্তন দিয়ে, পুরুষ হোক মহিলা হোক, স্তন দিয়ে দুধের আধিক্য দেখা যায় বা দুধ পড়তে দেখা দেয়। তবে স্বাভাবিক তো পুরুষ এবং মহিলা উভয়ের শরীরেই প্রোল্যাকটিন হরমোন রয়েছে। যাই হোক, গন্ধ নেই, পরে পোশাকে দাগ পড়ে না এবং মোটামুটি ভালো আছেন। মাথা সহ সারা শরীর মাঝ দিয়ে টাক হয়ে গেছে, অর্থাৎ চুল নাই তার। আমার আবার উনি লিখেছেন, আমার ঘাড়ের মাঝে নাকে মায়ের মতো নরম ফাটা মাংসাল আঁচিল রয়েছে এবং মোলস রয়েছে। উনি আমাকে ফটো দিয়েছেন, সেগুলো আমি দেখাচ্ছি না। বাম চেয়ারের নিচে একটা ছোট শক্ত কোনো কিছু রয়েছে এবং চেহারার বয়সের ছাপ পড়ে গেছে, মনে হয় যেন বয়স তিরিশ হয়ে গেছে। অ্যাকচুয়ালি তার বয়স ঠিকই আছে, কিন্তু তার মধ্যে একটা সন্দেহ কাজ করেছে। এবার আসুন, ডেইলি সারা জীবনে গোসলের সময় ঠান্ডা অনুভব হয়ে গেছে এবং প্রস্রাবের বেগ হয়, রাতে কৃমিতে ডিস্টার্ব করে, দুধ খাইলে পায়খানা বেশি ও নরম হয়। ব্যথা একেবারে হালকা। প্রথমে ব্যথা তৈরি হয়েছিল ডান তলপেটে ও ডান মাজা, কিন্তু বর্তমানে ব্যথা রুতে স্থান পেয়েছে। বিভিন্ন সমস্যা তার রয়েছে। পানির পিপাসা স্বাভাবিক, পানি কম খাইলেও প্রস্রাব বেশি হয় এবং ছোট থেকেই কাম চিন্তা খুব বেশি, কাম চরিতার্থ করেছি, খারাপ কোনো সঙ্গ না, কোনো কিছুর সাথে ঘন ছুটিয়ে স্বপ্নদোষ, অর্থাৎ মাস্টারবেশন করেছেন তিনি অসংখ্যবার এবং স্বপ্নদোষ অর্থাৎ হলো নাইট প্রেশার হয়, তার নকটার্নাল ইমিশন হচ্ছে, পেনিস সোজা রয়েছে, স্বাভাবিক তো তার স্ট্রেঞ্জ রয়েছে, কাউকে ভয় করেন না উনি, এবং তার ইউরিনারি অর্গান চেক করার জন্য ক্যাথেটার ঢুকানো হয়েছিল। অনেক বড়, আমি আর একটু ছোট করে দিচ্ছি, আমি এগুলো ই করে নিয়েছি। তারপরে বলেছে উনি ঘন ঘন প্রসাব পনেরো সাল থেকে, এর আগে ব্যথা জ্বালা কোনো কিছু পরিমাণে স্বাভাবিক ছিল, কিন্তু সব রিপোর্ট নর্মাল। তার সাথে টেস্ট দিয়েছিলেন মূত্রনালী চেক করা। অর্থাৎ আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, টোটাল কেসটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখন কথা হলো এই কেসটা সফল কেন হননি চিকিৎসকরা? উনি এখানে আমাকে লিখে দিয়েছেন যে উনি শততমিক ওষুধ খেয়েছেন, অ্যাসিড নাইট, লাইকোপোডিয়াম, তারপর আরও অসংখ্য মেডিসিন খেয়েছেন, মার্সল, নেট্টামিওর খেয়েছেন। এখানে লিখেছেন, এই যে দেখুন আপনারা বিবেচনা করবেন, ভালো ছাত্র হয় বেকার আছি, অনেক কষ্ট, খাওয়ার সময় বিভিন্ন doctor acid phos, natrum mur, thuja, natrum sulph, staphysagria, cannabis indica, cantharis, syphilinum, lyco, nux এবং কস্টিকাম সব শততমিক মেডিসিন দিয়েছেন। অর্থাৎ তিনি তার এই দীর্ঘ তিক্ত জীবনে তিনি কি করলেন, অসংখ্য চিকিৎসককে দেখিয়েছেন। মানে কি, চিকিৎসক বারবার চিকিৎসক চেঞ্জ করা। আমরা কিছু, আমি লাল কালি দিয়ে কিছু লক্ষণ নিয়েছি, যেটা হলো মাজা, পেট ডান দিকে, জেনারেটিস রাইট, জেনারেটিস সরি আপনি extremities pain right, genitals side right, অথবা এক্সট্রিমিটিস দিয়েও নিতে পারেন, তারপর ব্যাক দিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপর আসেন মাজা ব্যথা হয়েছিল, ডান থেকে বামে যায় এগুলো। তারপর রয়েছে আত্মবিশ্বাস কম, অর্থাৎ কোনো কাজ করে তার মধ্যে সন্দেহ জাগে, আচ্ছা টাকটা কি কাজটা ঠিক করেছি নাকি ভুল করেছি, এবং তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব, ভয় পায়, সুখ দুঃখ বা দুঃখের কথা বললি, আলাপ করলি তার কান্না আসে। এখন বড় বোনের ক্যান্সার ছিল মানে, এবং আঁচিল রয়েছে। যাই হোক, এরপরে রয়েছে আঁচিল, তার চেহারা বৃদ্ধের ছাপ, কৃমি, ডান তলপেটে ই পানি কম খেলে প্রস্রাব বাড়ে, যৌন চিন্তা। টোটালি আমি যে কেসটা, এই কেসটা আমি প্রায় অনেকক্ষণ স্টাডি করেছি এবং স্টাডি করার পরে আমি যেটা পেয়েছি সেটা হলো এই রোগীর পেছনে মূলত সাইকোসিস মিয়াজম কাজ করছে এবং এই সাইকোসিস মিয়াজমের সাথে তার কিছু বর্তমান এলিমেন্ট রয়েছে, যে history of masturbation, history of nocturnal emission রয়েছে, এরপরে রয়েছে ফ্যামিলি হিস্টোরি ক্যান্সার অফ, এই সবগুলো বিবেচনা করে আমাকে চিকিৎসা করতে হবে। অর্থাৎ এই রোগীকে আমাকে এবড়োথবড়ো এলোমেলোভাবে চিকিৎসা করলে চলবে না। এই রোগীকে প্রথমত আমাকে বর্তমান যে এলিমেন্ট সেটার উপরে মেডিসিন দিতে হবে।
এই বর্তমান এলিমেন্টটা যদি তার ভালো হয়ে যায়, অর্থাৎ মানসিক ডিজিজ, মাস্টারবেশনের উপরে, বিভিন্ন চিন্তা চেতনার উপরে, এটা ভালো হওয়ার পরে তাকে আমাকে মেডিসিন দিতে হবে সাইকোসিস মিয়াজমের কভার করা কোনো মেডিসিন। এরপরে আমাকে আসতে হবে যে তার মধ্যে সোরিক কন্ডিশন রয়েছে কিনা, তাহলে সোরিক কন্ডিশনের কভার করা মেডিসিন আগে দিতে হবে, তারপর সাইকোসিস কন্ডিশনকে কেয়ার করতে হবে। এবং আমি একটা মেডিসিনকে চোখের মধ্যে একেবারে ভেসে আছে ছবির মতো। সুপ্রিয় বন্ধুরা, আমি ফলো আপে আমি আপনাদের কি চিকিৎসা করেছি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা কমেন্ট করতে পারেন। এই রোগীর জন্য তিনটা স্টেট, অর্থাৎ তিনটা ধাপে আমাকে চিকিৎসা করতে হবে। একটা হলো বর্তমান এলিমেন্ট, তারপরে দ্বিতীয় নম্বর হলো মিয়াজমিক ট্রিটমেন্ট, এরপর হলো তাকে <clears throat> দিতে হবে ক্যারেক্টারিস্টিক মেডিসিন, তিনটা। তাহলে আপনি কিভাবে এই রোগীর চিকিৎসাটা করতে চান একটা কমেন্টে জানান। আমি অবশ্য রোগীর চিকিৎসা আজ থেকে শুরু করেছি ইনশাআল্লাহ, এবং আমি আশাবাদী যে এই রোগী সুস্থ হয়ে যাবে এবং আমি ভিডিও কলে আপনাদের সাথে এই রোগীকে সাক্ষাৎ করাতে পারবো। তো সবাই আপনাদের কমেন্ট এখানে লিখুন। সবচেয়ে মজার বিষয় হলো উনি কোনো হোমিওপ্যাথিক ছাত্র নন, উনি হতাশা হয়ে হতাশ হয়ে বিভিন্ন চিকিৎসা হতাশা হয়ে উনি হোমিওপ্যাথি পড়তে শুরু করেন এবং এত সুন্দর একটা রোগীলিপি করেছেন। তো উনি আমি যেন আপনারা দোয়া করবেন যে ওনাকে আমি সুস্থ করে আল্লাহর ইচ্ছায় যেন হোমিওপ্যাথিতে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।